খেলা জিততে ব্যাটারদের দরকার ২০ বলে ৪৯ রান। ব্যাট হাতে Caribbean hard hitter Kieron Pollard, ball হাতে সময়ের অন্যতম সেরা স্পিনার রশিদ খান। টান টান উত্তেজনার সেই ম্যাচ এক মুহূর্তেই নিজেদের দিকে টেনে নিলেন পোলার্ড। রশিদের ৫ বলে হাঁকালেন ৫টি ছক্কা। সেই ছক্কাগুলোর উপর ভর করেই প্রায় ফসকে যাওয়া ম্যাচ ২ উইকেটে জিতে যায় পোলার্ডের দল সাউদার্ন ব্রেভ। রশিদের প্রথম বলেই নিজের স্ট্রং জোন কাউ কর্নারের উপর দিয়ে ছক্কা হাঁকান পোলার্ড। দ্বিতীয় বলে সজোরে ব্যাট চালান লং অফের উপর দিয়ে। তৃতীয় বলও খেলেন প্রায় একই শট। চতুর্থ বল লেগ সাইডে খেলেন, কিন্তু বল উঠেনি তেমন উচ্চতায়, তবুও বাউন্ডারি পার হয়ে নিশ্চিত হয় আরও ৬ রান। পঞ্চম বলে আবারও ব্যাট চালান লং অফের দিকে, যোগ হয় আরও ৬টি রান। সেই সাথে পূর্ণ করেন ৫ বলে ৫ ছয়ের কৃতিত্ব। দর্শকরা যেন দেখল রশিদের ওভারে পোলার্ডের ছক্কা বৃষ্টি। ইংল্যান্ডে চলছে the 100 cricket tournament. Group পর্বের ম্যাচে সেখানে মুখোমুখি হয়েছিল পোলার্ডের দল সাউদার্ন ব্রেভ এবং রশিদ খানের দল ট্রেন্ট রকেট। The 100 100 বলের টুর্নামেন্ট হওয়ায় একজন বোলার এক ওভারে করেন ৫টি করে বল, আর সেই ৫ বলে ৫ ছক্কা হাঁকানোর মতো মনোমুগ্ধকর দৃশ্যই দেখল গেল ম্যাচের সেকেন্ড ইনিংসের ৮১ থেকে ৮৫ নম্বর বলে। ম্যাচের প্রথম ইনিংসে টসে জিতে ব্যাটিংয়ে নামে ট্রেন্ট রকেটস। ১০০ বলে ১২৬ রান সংগ্রহ করেন ব্যাটাররা। দলের হয়ে সর্বোচ্চ ৩০ রান করেন Trent opener Tom Banton. Chris Jordan পান ৩টি উইকেট। ১২৭ রানের টার্গেটে খেলতে নেমে দুই ওপেনার অ্যালেক্স ডেভিস এবং জেমস ভিন্স দুজনই করেন ২৮ রান করে। তারপর শুরু হয় সাউদার্নের ব্যাটিং ধস। মিডিল অর্ডারে পোলার্ডের ২৩ বলে ৪৫ রানের ইনিংস ছাড়া আর কেউই পৌঁছাতে পারেননি দুই অঙ্কের রানের ঘরে। ৫ বলে ৫ ছক্কা হাঁকিয়ে একাই খেলার মোড় ঘুরিয়ে দেন ক্যারিবিয়ান সাবেক এই ব্যাটার। সবশেষে এক বল বাকি থাকতেই পোলার্ডের দল সাউদার্ন ব্রেভ পৌঁছে যায় ১২৭ রানের টার্গেটে। হাতে তখনও ২ উইকেট। প্রায় হারতে বসা ম্যাচ জিতিয়ে পোলার্ড হয়েছেন ম্যাচ সেরা। সেই সাথে দল আবারও ফিরেছে জয়ের ধারায়। ৮ দলের টুর্নামেন্টে সাউদার্ন ব্রেভ এখন অবধি খেলেছে ৭ ম্যাচ, যার মাঝে ৫টিতেই জয় পেয়েছে তারা। পয়েন্ট টেবিলে দলটির অবস্থান ২ নম্বরে। গেল ২০২৩ আসরেও শিরোপা জিতেছিল দলটি। ২৩ জুলাই থেকে ইংল্যান্ড এবং ওয়েলসের ৮টি শহরের দল নিয়ে শুরু হওয়া the 100 tournament চলবে ১৮ আগস্ট অবধি। এলিমিনেটর পর্বের জন্য বর্তমানে লড়াই করছে দলগুলো। Adib Ashraf, Cricfrenzy.